Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো দেখো আমি কালীবাড়িতে পুজো দিতে চলে এসেছি। তো প্লিজ তোমরা আমার পাশে থেকো, আমাকে একটুখানি সাপোর্ট করো। আজকে শনিবার আমি পুজো দিতে এলাম, ভাবলাম তোমাদের সাথে একটুখানি ভিডিওটা শেয়ার করি, তাই আমি ভিডিওটা করলাম।
তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের kali mandir, শ্যাওড়াফুলির যে কালী বাড়ি আছে না, যে Ganga র ধারে, মা Ganga নদীর ধারে, সেই কালী বাড়ির চত্বরটা পুরোটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাবে। তো বন্ধুরা দেখো, এখানে বাবা মহাদেবের যে ছোট্ট এই লিঙ্গ বসানো আছে, এটা বহুদিন আগের পুরাতন, তো জানি না কত বছর আগের ঠিক আমি তো দেখতেই পাচ্ছ তোমরা, অনেক পুরাতন হয়ে গেছে। তো খুবই জাগ্রত আমাদের এখানের মা। তো দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, মায়ের দর্শন করিয়ে দিচ্ছি এখানে। তোমরা যে যার মায়ের ভক্ত আছো, মা কালী মায়ের ভক্ত আছো, সবাই একটু মাকে স্মরণ করে নিও বা দর্শন করে নিও। মা খুবই জাগ্রত, প্রচুর জাগ্রত, অনেক দূর দূর থেকে মানুষ আছে, যারা যারা আসো তারা তো বলতে পারবে। আর অনেক জাগ্রত মা, কোনো কথা হয় না, মায়ের কোনো কথা হয় না, খুবই জাগ্রত মা।
তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে Ganga nodi, তোমাদেরকে একবার বলে দিলাম, লিখেও দিয়েছি আমি। তো দেখো কত সুন্দর দৃশ্য।
তো বন্ধুরা দেখো, আমি বাড়ি চলে এলাম। তো বাড়িতে এসে এখন ছাদে যেতে হবে, কারণ ছাদে অনেক জামা কাপড় মেলা আছে। এখন বাজে প্রায় 10টা। তো এখন দেখো এখানে হচ্ছে, এটা হচ্ছে আমাদের বাড়ির ঠাকুর ঘর, তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। আর আজকে প্রচুর রোদ বেরিয়েছে। আমি যখন মায়ের পুজো দিতে গিয়েছিলাম তখন বৃষ্টি পড়ছিল পিটপিট করে। তো এখন দেখো প্রচুর রোদ, আমি তো ছাদের দিকে তাকাতে পারছি না, তোমরা বুঝতেই পারছো রং দেখে।
তো বন্ধুরা দেখো, মানে এত রোদ, এখন বাজে প্রায় 10:30। তো এত রোদ, আমি ছাদে এসেছি জামা কাপড় তোলার জন্য, তো এত রোদ তাকাতে পারছি না, এই বৃষ্টি পড়ছিল, তো এখন প্রচুর রোদ। আর আমি এখন হচ্ছে নিচে আমার মেয়েকে স্কুল থেকে নিয়ে এলাম, নিয়ে এসে খাওয়ালাম, খাইয়ে এবার আমি ছাদে এসেছি জামা কাপড় তুলতে। তো কালীবাড়ি গিয়েছিলাম, তোমাদেরকে তো বললাম যে আমি কালীবাড়ি এসেছি। কালীবাড়ি গিয়ে পুজো টুজো দিয়ে এলাম। আজকে শনিবার, আমি প্রতি শনিবার কালীবাড়ি যাই পুজো দিতে মায়ের কাছে। তো চলো, তোমাদের অবশ্যই ভালো লাগবে ভিডিওটা, দেখতে থাকো।
তো বন্ধুরা আমি এখানে তিনটে আলু বড় বড় সাইজের নিয়েছি, ধুয়ে নিচ্ছি, কারণ আমি আলু দিয়ে ঘুগনি বানাবো, তো নিরামিষ ঘুগনি। আর এখানে টমেটো আছে, এক কুচি আদা আছে, এটা দিয়েই বানাবো। চলো।
তো বন্ধুরা অনেকটা সময় পর আবার এলাম, এখন বাজে প্রায় 5:30। তো ওবেলার দিকে কোনো শ্যুট করা হয়নি, তো সেই কালীবাড়িতে পুজো দিয়ে আসার পর থেকে তো বন্ধ রেখেছিলাম মোবাইলটা, শরীরটা সেরকম ভালো ছিল না। তো এখন একদম রান্নাঘরে চলে এসেছি। তো আজকে শনিবার, আমাদের রাতে ঘুগনি হয়, নিরামিষ ঘুগনি আর আটা ময়দার জিনিস হয়, কেউ লুচি বা কেউ পরোটা এরকম খায়, তো সেটাই করব, তো বানাতে থাকবো। তো চলো তোমরা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে, আমার ভিডিওটা দেখতে থাকো। চলো।
তো বন্ধুরা দেখো আমি এইভাবে ঘুগনি বানাই, জানি না তোমরা কিভাবে ঘুগনি বানাও আর কেমন হলো আমার রেসিপিটা, ঘুগনি, নিরামিষ ঘুগনি রেসিপিটা অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও। তো সবার ভালো লাগবে অবশ্যই, আমি আশা করছি। তো চলো তোমরা পাশে থাকো।
তো বন্ধুরা দেখো খাবার টাবার তৈরি করে বসে পড়েছি সবাই মিলে খেতে। তো সবাইকে tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আবার দেখা হবে পরের ব্লগে। তো গুড নাইট, টাটা।